এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান গড়ে উঠেছে দক্ষিণাঞ্চলের তিন জেলা ঝালকাঠি, বরিশাল এবং পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায়। জেলাসমূহের ২৬ গ্রামের প্রায় ৩১,০০০ একর জমির উপর গড়ে উঠেছে এই বৃহত্তম পেয়ারা বাগান। এসব জায়গার প্রায় ২০,০০০ পরিবার জীবিকা গড়েছে পেয়ারা চাষকে কেন্দ্র করে। কিন্তু রহস্য এখানেই, কোথা থেকে শুরু হয়েছিল এই পেয়ারা সাম্রাজ্যের গল্প? বাংলার নদীখালে কিভাবে গড়ে উঠল ইতালির ভেনিসের মতো বৃহত্তম ভাসমান হাট? দেশের অর্থনীতি আর পর্যটনে এর আসল অবদানই বা কতটা? সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই তথ্যচিত্রে। চলুন ডুবে যাই ভিমরুলি পেয়ারা বাগানের অজানা কাহিনীতে। বাংলাদেশের ভাসমান পেয়ারা বাজার বসে নদী আর খালের রাজ্য দক্ষিণাঞ্চলের জেলা ঝালকাঠি ও স্বরূপকাঠির বিভিন্ন জায়গায়। প্রায় ১০০ বছরেরও বেশি সময় আগে এখানে প্রথম পেয়ারা চাষ শুরু হয়। আর এই পেয়ারাকে কেন্দ্র করেই কয়েকটি বাজার গড়ে ওঠে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল ভিমরুলি আটঘর ও কুরিয়ানা বাজার। অনেকেই এই ভাসমান বাজারসমূহকে আবার থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেটের সাথেও তুলনা করে থাকেন। এই হাটটি সারা বছর জুড়ে বসলেও প্রাণ ফিরে পায় পেয়ারা মৌসুমে। ঝালকাঠি জেলা শহর থেকে প্রায় ১৫ কিলোমিটার দূরে ভিমরুলি গ্রামের আঁকাবাঁকা ছোট্ট খাল জুড়ে সপ্তাহের প্রতিদিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে বেচাকেনা। পেয়ারা বোঝাই শত শত নৌকা। বিক্রেতারা এখানকার খালে খুঁজে বেড়ায় ক্রেতা, আর ক্রেতাদের বেশিরভাগই হলো পাইকার। বড় ইঞ্জিন নৌকা নিয়ে তারা বাজারে আসেন। ছোট ছোট নৌকা থেকে পেয়ারা কিনে ঢাকা কিংবা দেশের অন্য কোনো বড় শহরে চালান করে দেন। ভিমরুলি হাট খালের একটি মোহনায় বসে। তিন দিক থেকে তিনটি খাল এসে মিশেছে এখানে। অপেক্ষাকৃত প্রশস্ত এ মোহনায় ফল চাষিরা নৌকা বোঝাই করে পেয়ারা সহ অন্যান্য ফল নিয়ে ক্রেতা খুঁজে বেড়ান। ভিমরুলির আশপাশের সব গ্রামেই অগণিত পেয়ারা বাগান। এসব বাগান থেকে চাষিরা নৌকায় করে সরাসরি এই বাজারে পেয়ারা নিয়ে আসেন। তবে আকর্ষণীয় দিক হলো এখানে আসা সব নৌকাগুলোর আকার আর ডিজাইন প্রায় একই রকম। মনে হবে যেন একই কারিগরের তৈরি সব নৌকা। ভিমরুলির বাজারের সবচেয়ে ব্যস্ত সময় হলো দুপুর ১২টা থেকে বিকেল ৩টা পর্যন্ত। এ সময় নৌকার সংখ্যা কয়েকশো ছাড়িয়ে যায়। এছাড়া ইতালির মতো ভেনিস শহর বা থাইল্যান্ডের মতো জলপথে কুরিয়ানা ও আটঘর ঘুরে নদী আর খালের সাথে লাগোয়া ঘরবাড়ি, স্কুল, কলেজ, ব্রিজ ও রাস্তার রূপ উপভোগ করতে পারেন। নদীর মধ্য দিয়ে চলার সময় চাইলে হাত বাড়িয়ে আমড়া কিংবা পেয়ারা ধরতে পারেন। আর যদি বৃষ্টি হয় তবে চারপাশটা আরও অপার্থিব সৌন্দর্যে মোহনীয় হয়ে ওঠে। আজকাল শুধু পেয়ারা নয়, ভিমরুলি হয়ে উঠেছে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই অপরূপ দৃশ্য দেখতে, নৌকায় ভেসে বেড়াতে।
দূরান্ত থেকে অনেক মানুষের লোক সমাগম হচ্ছে। এর মধ্যে আমরা একজনকে পেলাম, উনি আমাদের সাথে এখানে ঘুরেছেন, দেখেছেন। তো তার কাছ থেকে আমরা জানতে চাইব যে স্বরূপকাঠির এই floating market সম্পর্কে। আমরা তো জানি ধান, নদী, খাল, এই তিনে বরিশাল।
জি।
এই ফ্লোটিং মার্কেটে শেয়ার ব্যতিক্রম আপনি কি কি দেখতে পেলেন?
এখানে ভাসমান বাজার আছে, তো এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে। তো এখানে মানুষজনের আচরণ, ব্যবহারগুলো এগুলো সবচেয়ে বেশি ভালো লাগছে। যথেষ্ট ভালো লাগছে আমার কাছে। তো যারা আসেনি তারা ঘুরে দিতে পারে, খুব বেশি দূর তো না, আসে যারা তারা ঘুরে দিতে পারে।
নিরাপত্তার ব্যবস্থা কেমন পেলেন?
নিরাপত্তা আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি।
মানে সার্বিক পরিস্থিতি এখানে সবকিছু ঠিক আছে, আমরা ধরে নিতে পারি যে পর্যটন কর্পোরেশন যদি একটু সুনজর দেয় এই ফ্লোটিং মার্কেটে, তো কক্সবাজার এবং বান্দরবান এবং অন্যান্য পর্যটন যে এরিয়াগুলো আছে তার চেয়ে জনপ্রিয় হতে পারে এই এলাকাটি।
পথেই কুড়িয়ানা বাজারের ঋতুপর্ণা দোকানের গরম গরম রসগোল্লার স্বাদ নিতে ভুল করবেন না। আর বাজারে মা হোটেল বা বৌদির হোটেলে খেতে পারেন দুপুরের খাবার। এছাড়াও ভাসমান পেয়ারা বাজার থেকে বরিশাল আসার পথে গুটিয়া মসজিদ ও দুর্গাসাগর দিঘি ঘুরে আসতে পারেন।
আবাসিক হোটেলের ব্যবস্থা যেন।
অর্থাৎ যারা রাত্রে স্টে করতে চায় এরকম রিসোর্ট অথবা রাত্রি যাপনের কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ, কারণ এখানে এই জায়গাটা, হ্যাঁ, জায়গাটা সত্যিই খুব সুন্দর, কিন্তু এখান থেকে যারা সন্ধ্যা হয়ে যাবে, যারা তাদের গন্তব্যে ফিরতে গেলে অনেক রাত হয়ে যাবে, অনেক তখন একটু সমস্যা হয়ে যায়। যদি এখানে
আমি নিজেও আরেকটা বিষয় আমার পরিলক্ষিত হয়েছে, সেটা আপনাদের হয়েছে কিনা জানি না, এখানে পর্যাপ্ত শৌচাগারের একটা অভাব আছে। আপনি কি এটা অনুভব করছেন কিনা যে, এবং এটা জরুরি কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কিভাবে যাবেন? সদরঘাট থেকে সন্ধ্যা ৬টায় ঝালকাঠি ও বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যায় এমবি টিপু এবং এমবি সুন্দরবন ২ লঞ্চ। ডাবল কেবিনের ভাড়া ১৮০০ ও সিঙ্গেল কেবিনের ভাড়া ১০০০ টাকা এবং ডেকে জনপ্রতি ২০০ টাকা। অথবা ঢাকার গাবতলী থেকে সাকুরা পরিবহনে এসি বাসেও যেতে পারেন ঝালকাঠি, ভাড়া মাত্র ৮০০ টাকা। এছাড়া দ্রুতি, ইগল, সুরভি ও সাকুরা পরিবহনের নন এসি বাসেও যাওয়া যায়, ভাড়া মাত্র ৩৫০ থেকে ৪৫০ টাকা। এছাড়াও ঢাকার সায়দাবাদ থেকে ঝালকাঠি সদরে যাওয়ার জন্য রয়েছে সুগন্ধা পরিবহনের বাস। এছাড়া বরিশালের রূপাতলী বাস স্ট্যান্ড থেকে ধানসিঁড়ি পরিবহনে ঝালকাঠি পার হয়ে কীর্তিপাশা মোড়ে নেমে যেতে পারেন, ভাড়া নেবে ৬০ টাকা। সেখান থেকে অটোতে ভিমরুলি যেতে পারবেন মাত্র ২০ থেকে ৩০ টাকা দিয়ে। এছাড়াও আটঘর কুড়িয়ানা দিয়েও আপনি ভিমরুলি যেতে পারেন। কোথায় থাকবেন? সারাদিন ঘুরে সন্ধ্যায় আবার ঝালকাঠি থেকে ফিরে আসতে হবে, কারণ ভিমরুলি বাজারে রাত্রি যাপনের কোনো ব্যবস্থা নেই। থাকতে চাইলে ঝালকাঠি জেলা শহরের সাধারণ মানের হোটেলই একমাত্র ভরসা। তবে ভালো কোনো হোটেলে থাকতে চাইলে যেতে হবে বরিশাল সদরে, ঝালকাঠি থেকে যার দূরত্ব প্রায় ২০ কিলোমিটার। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।